এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয় কোনো কিছুই প্রভাবিত নয় 80 কোটি টাকা ব্যয়ে শান্তিপুরের ফুলিয়াতে তৈরি হওয়া ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ হ্যান্ডলুম টেকনোলজি উদ্বোধন গিরে শাসক বিরোধী রাজনৈতিক তর্জা 80 কোটি টাকা ব্যয়ে শান্তিপুর ফুলিয়াতে তৈরি হলো অত্যাধুনিক মানের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ হ্যান্ডলুম টেকনোলজি আগামী চৌঠা জানুয়ারি এই কলেজের উদ্বোধন করবেন কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং ঘোষণা বিজেপির এদিন নদিয়ার ফুলিয়ার বিজেপির পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করে কলেজ উদ্বোধনের কথা জানিয়েছিলেন বিজেপির নেতা তথা শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী দু সাল থেকে ফুলিয়া আইটিআই ক্যাম্পাসে এই কলেজের পঠন পাঠন শুরু হয় দু সালে কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রক ফুলিয়া আইটিআই ক্যাম্পাসের পাশেই এই কলেজের মেন ক্যাম্পাস তৈরির সিদ্ধান্ত নেয় সেই মতোই বরাদ্দ করা হয় আশি কোটি টাকা কাজ শেষ হওয়ার পর এবার দেশের সকল ছাত্রছাত্রী এবার এই কলেজে পড়াশুনো করার সুযোগ পাবে বলেই জানিয়েছেন তিনি আচ্ছা বিজেপি অভিযোগ করছে যে রাজ্য সরকার তার শিল্পর জন্য কিছু করেনি তো তার জন্য আপনার প্রতিক্রিয়া কি এটা হাস্যকর অভিযোগ বাংলার তাঁতিদের জন্য বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিনব প্রকল্পগুলো রূপায়ণ করেছেন তা উল্লেখযোগ্য সারা ভারতবর্ষের হ্যান্ডলুমের ওপরে একটি কথাই বলবো আজকে ফুলিয়াতে আইআইএসটি উদ্বোধন হচ্ছে সেখানে সেন্ট্রাল মিনিস্টার আসবে শুনতে পেলাম আমরা তো আগামী দিনে সাফল্য কামনা করছি এবং আমি তৎসঙ্গে এটাও জানাতে চাই যে কতটা কর্মসংস্থান হবে সেই নিয়ে আমরা সন্দেহ আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে বিজেপি ছাড়িত পরিচালিত সরকার তারা দেশের হ্যান্ডলুম টেক্সটাইলকে বাঁচানোর জন্য উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ রাখেনি যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পশ্চিমবঙ্গের টেক্সটাইল শিল্পকে বাঁচানোর জন্য সিনার্জির মতো একজন আন্তর্জাতিক মানের কর্মসূচি নিয়েছেন এবং তারা পশ্চিমবঙ্গের তাঁতিদের জন্য বিভিন্ন প্রকল্প বাংলার তাঁত তন্তুস থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রামগুলো কর্মসূচিগুলো আমরা যেগুলো দেখতে পাই হ্যান্ডলুম টেক্সটাইল ডিপার্টমেন্টের মধ্যে দিয়ে উল্লেখযোগ্য পদক্ষেপ রেখেছেন এবং তাতিদের প্রশিক্ষণের মাধ্যমে আগামী দিনে কর্মসংস্থানের ব্যবস্থাপনাও জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন তাই ভারতীয় জনতা পার্টি পায়ের তলায় মাটি সরে গিয়ে আজকে মানুষের জন্য কোনো কাজ করেনি এবং তাতিদের জন্য কোনো পদক্ষেপ না নিয়ে তারা মহেতুক অভিযোগ করে মাছ ধরার চেষ্টা করছে অভিযুক্ত বলা সূত্রতে সরকার সভাপতি শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি দাদা কি কারণে আজকে সাংবাদিক বৈঠক এবং দেখুন আমাদের শান্তিপুর ব্লক এবং ফুলিয়ার মানুষের জন্য একটা বড় সুখবর আগামী চৌঠা জানুয়ারি কেন্দ্রীয় সরকার তার বস্ত্র মন্তকের অধীনে ফুলিয়াতে আইআইএইচটি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ হ্যান্ডলুম টেকনোলজি সেই ইঞ্জিনিয়ারিং কলেজের উদ্বোধন হচ্ছে দু সালে মোদী সরকার কেন্দ্রে ভারতবর্ষের ক্ষমতায় আসবার পরে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজির নির্দেশে কেন্দ্রীয় বস্ত্র ফুলিয়াতে এই ইঞ্জিনিয়ারিং কলেজ করবার সিদ্ধান্ত গ্রহণ করেছিল এবং দু সালে সেই কলেজ নির্মাণ কাজ শুরু হয় দু হাজার পনেরো ষোলো থেকে ফুলিয়া আইটিআইয়ের যে ক্যাম্পাস সেই ক্যাম্পাসেই এই কাজ চলছিল এবং যে পার্মানেন্ট ক্যাম্পাস সেটা নির্মাণ শুরু হয় দু সালে এবং আগামী চৌঠা জানুয়ারি বেলা এগারোটায় এই নতুন ক্যাম্পাসের আনুষ্ঠানিক উদ্বোধন হবে আমাদের দেশের সরকার মোদিজির সরকার এই ক্যাম্পাস নির্মাণের জন্য আশি কোটি টাকা বরাদ্দ করেছেন আমরা মনে করি যে ফুলিয়ার ইতিহাসে এবং শান্তিপুর ব্লকের ইতিহাসে এই প্রকল্প হচ্ছে সর্ববৃহৎ অর্থনৈতিক প্রকল্প এর জন্য আমরা ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ফুলিয়ার সর্বস্তরের মানুষের পক্ষ থেকে দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজিকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রককেও অভিনন্দন জানাচ্ছি আগামী চৌঠা জানুয়ারি দেশের বস্ত্রমন্ত্রী ভারত সরকারের বস্ত্রমন্ত্রী গিরাজ সিং এই প্রকল্পের উদ্বোধন করবেন এই কলেজের উদ্বোধন করবেন আরেকটা প্রশ্ন রাখবো বাংলার তাঁত বা বাংলার শাড়ি বলতে ফুলিয়া বা শান্তিপুরকে বোঝায় সেখানে হ্যান্ডলুম টেকনোলজি আসলে কতটা বর্তমান প্রজন্মের সুবিধা হবে এবং কি মানে শিখতে পারবেন এখান থেকে এখনো পর্যন্ত বা কতটা কতটা যেটা যেটা মূল চাকরি সেটা পাওয়া যাবে বলে আশাবাদী আপনারা দেখুন ভারতবর্ষে মাত্র ছটি এরকম ইঞ্জিনিয়ারিং কলেজ আছে তার মধ্যে একটি হচ্ছে ফুলিয়াতে সারা ভারতবর্ষের মেধাবী ছাত্রছাত্রীরা তারা আসবেন এখানে বস্ত্র শিল্পের রিসার্চ করবার জন্য এবং বস্ত্র শিল্পের ওপরে তারা পড়াশোনা করবার জন্য এবং এখান থেকে অনেক ধরনের নতুন আইডিয়া তৈরি হবে বস্ত্র শিল্পের ক্ষেত্রে ফুলিয়ার গুরুত্ব বাড়বে সারা দেশেই এটা আমাদের কাছে বড় সেদিনকে আগামী যে হবে সেখানে বস্ত্রমন্ত্রী ছাড়া আর কী কী উপস্থিত থাকছে দেখুন মাননীয় সাংসদ জগন্নাথ সরকার উপস্থিত থাকবেন এছাড়াও ডক্টর সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী তিনি উপস্থিত থাকবেন শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারীর উপস্থিত থাকবার কথা আছে আমাদের যারা নদীয়া জেলার বিধায়করা আছেন তারাও উপস্থিত থাকবেন ফলে একটা বড় অনুষ্ঠান ফুলিয়াতে হবে এই আনুষ্ঠানিক উদ্বোধনকে কেন্দ্র করে আগামী চার তারিখ একটা প্রশ্ন রাখব যে রাজ্য সরকারের তরফে বা এর পরবর্তীতে যে সমস্ত জায়গাতে বস্ত্র বস্ত্রশিল্প নিয়ে কাজকর্ম করা হয় সেখানে আইআইএসটি স্টুডেন্টদের কি কোনো অগ্রাধিকার থাকবে তাদের প্রোজেক্ট সাবমিশন তাই ইতিমধ্যেই এখান থেকে পাশ করা বিভিন্ন ছাত্রছাত্রী তারা তো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ভালো ভালো বস্ত্রমন্তকের টেক্সটাইল ডিপার্টমেন্টের বিভিন্ন পদে তারা চাকরি করছেন এবং প্লেসমেন্টেরও সুযোগ পেয়েছেন আগামী দিনে এখান থেকে বড় অফিসার বেরোবে এবং এই বৈজ্ঞানিক যে রিসার্চ তার ক্ষেত্রেও বিরাট ভূমিকা গ্রহণ করবে এই আইআইএসটি এবং আমরা ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ফুলিয়া সর্বস্তরের নাগরিকদের পক্ষ থেকে এই কলেজ ইঞ্জিনিয়ারিং কলেজ তাকে সম্পূর্ণ সহযোগিতা করব এটা আমরা মনে করি কথা বললেন আশি কোটি টাকা কিন্তু শান্তিপুরের যে ঐতিহাসিক তাঁত অর্থাৎ হাতের যে তাঁত শিল্প সেটার উন্নতি কিভাবে হবে সেটা তো ধ্বংসের পথে সেটা বারংবার তাঁতীরা জানাচ্ছেন যে যে পরিমাণ আগে ছিল অনেকটাই বাদ এটা তাঁত ইচ্ছা তো শিল্পিক তাঁত শিল্প রক্ষা করা যাবে দেখুন এটা একটা ইনস্টিটিউট এডুকেশনাল হাব এখান থেকে হচ্ছে এদেশের বস্ত্রশিল্পের উন্নয়নের বিষয়ে হচ্ছে পরিকল্পনা গ্রহণ করা হবে কিন্তু তাঁত শিল্প এর ধ্বংসের মূল কারণ তো এ রাজ্যের সরকার কারণ এর আগে বিভিন্ন সমিতিগুলোকে বাঁচানোর জন্য যে পরিমাণ সাবসিডি সরকারের পক্ষ থেকে দেওয়া হতো তাঁত শিল্পের তাঁত শ্রমিকদের হচ্ছে পাশে থাকবার ব্যবস্থা করা হতো সেটা তো রাজ্যের সরকার করছে না এবং রাজ্য সরকার কার্যত তাঁত শিল্প সম্পর্কে উদাসীন ফলে এই যে ইলেকট্রিক বিল যে কমার্শিয়াল করে দিয়েছে সাধারণ তাঁত শিল্পীরা তাঁত ব্যবসা থেকে অন্য ব্যবসায় তারা নিয়োজিত হচ্ছেন টোটো চালাচ্ছেন ফলে তাঁত শিল্প রাজ্য সরকার এ রাজ্যের সরকার ধ্বংস করছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের সরকার চেষ্টা করছে হস্তশিল্পকে আরও উন্নত মানের জায়গায় নিয়ে যাওয়ার জন্য এবং ভারতবর্ষের সরকার মাননীয় নরেন্দ্র মোদীজির মাথায় ফুলিয়া আছে বলেই ফুলিয়াতে এত বড় ইঞ্জিনিয়ারিং কলেজ সেটা তৈরি হচ্ছে শুধুমাত্র টেক্সটাইল টেকনোলজির উপরে